গতকালকে যখন আমরা আমাদের প্রবাসী যাত্রী বা প্রবাসী ভাইদের কাছে জানতে চেয়েছিলাম যে এই পোশাকে, এই ড্রেসে বিমানবন্দর হয়ে প্রবাসে যাওয়ার সময় আপনারা তাদেরকে দেখেছেন কিনা, তাদের সেবা সম্পর্কে জানেন কিনা, দুঃখজনক বিষয় হচ্ছে সেখানে অনেকে বলছেন যে তাদেরকে কখনোই দেখেননি, তাদের সম্পর্কে জানেন না, তাদের সেবা সম্পর্কে জানেন না। কিন্তু আমরা বিমানবন্দরে আসার পর তাদেরকে আমরা পেয়েছি একেবারে ফ্রন্ট লাইনে, যেখানে পাওয়ার কথা তাদেরকে আমরা সেখানে পেয়েছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটির মধ্যেই তারা দাঁড়িয়ে আছেন, যেখানে মূলত প্রশাসনের লোকজন থাকে, সিকিউরিটি চেকিং যেখানে হয় তারা সেখানে দাঁড়িয়ে আছেন, তাদের সাথে কথা বলছেন, তাদের সাথে ব্যস্ত সময় পার করতেছেন। আমরা সেখানে সেটা দেখতে পাচ্ছি। এবং তারা আসলে এখানে যে প্রবাসী স্বজন যারা দাঁড়িয়ে আছেন তারা কোথায় দাঁড়াবেন সেই লাইন থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছেন, সেই লাইনটি ঠিক করতেছেন। এক কথা বলতে গেলে যে প্রবাসীদেরকে যে সেবাটি তাদের দেওয়ার কথা ছিল, আমরা জেনেছি যে তারা প্রবাসী যাত্রীদেরকে জিজ্ঞেস করবেন যে স্যার আপনাদের কোনো সেবা লাগবে কিনা, আপনাদের ব্যাগেজটা এগিয়ে দিব কিনা, বা আপনাদের কোনো তথ্য লাগবে কিনা, সেটা জিজ্ঞেস না করে তারা আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরে এখানে যে বিমান বাহিনীর সদস্যরা আছেন, আনসার সদস্যরা আছেন বা অন্যান্য সদস্য যারা আছেন তাদের সাথে তারা সেখানে বসে খোশ মেজাজে গল্প করতেছেন, সেখানে দাঁড়িয়ে আছেন। অন্যদিকে চিত্র যেটি আসলে যেমনটা হওয়ার কথা তেমনটাই আছে। আমরা দেখতে পাচ্ছি প্রবাসীরা ঠিকই তাদের যে লাগেজ ব্যাগেজ তারা সেটি উঠাচ্ছেন, তাদের মতো করেই যাচ্ছেন। আমরা এখানে কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা যেটি বলছে যে আমরা আসলে এটি সম্পর্কে, এই সেবা সম্পর্কে বা ওনাদের সম্পর্কে আমরা আসলে জানিও না, আমরা তাদেরকে কখনো দেখিও নি। আরেকটা বিষয় আমি একটু সত্যতা পাচ্ছি, যেমন আমি একজন এখানে কর্মরত একজনের সাথে কথা বলছিলাম যে আপনাদেরকে মানুষ দেখে না কেন, প্রবাসীরা দেখে না কেন, তারা বলছে যে শীতের সময় আমরা অন্য ড্রেস পরে থাকতাম, হয়তো সেজন্য দেখেনি। এখন আমরা দেখতে পাচ্ছি যে একজন যিনি আছেন তিনি তার যে পোশাক যেটি, যে পোশাকে তার পরিচিতি, সেই পোশাকটি উপরে তিনি একটি শার্ট গায়ে দিয়ে আছেন, তাহলে তাকে আসলে জানবে কিভাবে? আরেকটি কথা হচ্ছে যে এই যে প্রবাসী যাত্রী যারা বিদেশে যাচ্ছেন তাদেরকে যদি না জানানো হয়, তাদেরকে যদি না বলা হয় যে আমরা আপনাকে সেবা দেওয়ার জন্য এখানে নিয়োজিত আছি, আপনার যদি কোনো সেবা লাগে আমাদেরকে জিজ্ঞেস করবেন, নিচ থেকে যদি না বলা হয় তাহলে প্রবাসীরা আসলে সেটি জানবে কিভাবে? আরেকটা কথা হচ্ছে তারা যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছেন এটি খুবই সংরক্ষিত একটি জায়গা। এখানে মূলত যখন একজন যাত্রী বিমানবন্দরের অভ্যন্তরে প্রবেশ করবেন তাকে কিন্তু সেখান থেকে নিরাপত্তার সাথে ভিতরে প্রবেশ করানো হয়, এটি খুবই সেন্সিটিভ একটি জায়গা। তো সেই জায়গায় তারা যদি সেই নিরাপত্তা কর্মীদের সাথে দাঁড়িয়ে থাকেন, তাদের সাথে কথা বলেন, তাহলে আসলে আমি আর আসলে আমার বলার মতো কিছু না। আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এখন আমি লক্ষ্য করলাম যে তিনি কোনো একজনের পাসপোর্ট চেক করতেছেন, সেটি দেখতেছেন, এটি আসলে তো তার কাজ না। আমি যতটুকু জানি যে এই কাজটি একমাত্র যারা নিরাপত্তা কর্মী আছেন হয়তো তারা করার কথা ছিল, কিন্তু তিনি হয়তো সেটি দেখতেছেন, জানি না হয়তো ওই প্যাসেঞ্জার তার কাছে কিছু জানতে চাইছেন, তিনি সেটি দেখতেছেন। তবে এটি থেকেও তাদের সেবা সম্পর্কে আমরা যেটি জানতে চেয়েছিলাম যে তারা আসলে যে সেবাটি দিবেন, আমরা যেটি জেনেছি যে তাদের করার কথা ছিল হচ্ছে যখন একজন যাত্রী এসে নামবেন, তার যদি কোনো বাড়তি ব্যাগেজ থাকে সেই ব্যাগেজগুলো স্ক্যানিং মেশিন পর্যন্ত নিয়ে আসার জন্য তাদেরকে ট্রলি প্রোভাইড করা, তাদেরকে তথ্য দিয়ে সহায়তা করা, তাদের সে ট্রলিটিকে ধাক্কা দিয়ে সেই স্ক্যানিং মেশিন পর্যন্ত নিয়ে এসে ব্যাগগুলোকে স্ক্যানিং করে দেওয়া, এটি হচ্ছে তাদের কাজ। আমরা জেনেছি যে প্রবাসী কল্যাণ ডেস্ক এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তারা যে একসাথে এই কাজটি করতেছেন এটি হচ্ছে তাদের কাজ, কিন্তু সেই কাজটি আসলে তারা করতেছেন কিনা এই প্রশ্নটি আবারও থেকে যায়। আমরা এই মুহূর্তে যখন কথা বলছি তখন দেখতে পাচ্ছি বিমানবন্দরে বেশ কয়েকটি ফ্লাইটের জন্য অসংখ্য যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আসলে এখানে এখন আসছেন, কিন্তু আমরা ওইভাবে যাদের সাথে তাদের সম্পর্ক হওয়ার কথা, যাদের সাথে তারা কথা বলার কথা, যাদের খোঁজখবর নেওয়ার কথা, যাদেরকে তথ্য দেওয়ার কথা, যাদের পাশে থাকার কথা, সেখানে আমরা তাদেরকে না দেখে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি জায়গায় তারা এখানে নিরাপত্তা কর্মীদের সাথে দাঁড়িয়ে তারা তাদের মতো করে সময় পার করতেছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে এই চেয়ারের উপর তারা বসে কেউ কেউ ইন্টারনেট ব্রাউজ ব্রাউজিং করতেছিলেন, ফেসবুক চালাচ্ছিলেন, ফানি খাচ্ছিলেন। এইভাবেই আসলে চলছে একে ট্রেডার্স এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মধ্যে চুক্তিকার প্রবাসীদেরকে বিশেষ সেবা দেওয়ার যে প্রকল্প, সেই প্রকল্পের সেবা বিমানবন্দর থেকে সরজমিনে এসে আমরা এটি দেখলাম। আবার একটু দেখিয়ে রাখি যে এখানে খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া আছে, সম্মানিত প্রবাসীগণ বিনামূল্যে আমাদের সেবা গ্রহণ করুন। সেবা তারা দিবেন, কিন্তু কি সেবা দিবেন, কাদেরকে সেবা দিবেন, কি সেবা পাবেন, এটি আসলে এখন পর্যন্ত প্রবাসী যাত্রীদেরকে জানানো হয়নি। কেন জানাচ্ছেন না, কারা জানাচ্ছেন না, সেই প্রশ্নটি আসলে থেকে যায়।